প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি মুজিবনগর, ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধ, মেহেরপুর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই স্মৃতিসৌধের গেটে এখন অবস্থান করছি। আমরা আপনাদেরকে সম্পূর্ণ মুজিবনগর এরিয়াটা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। যারা যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আমি বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমাদের পুরো ক্যাম্পাসটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমরা মুজিবনগর, সেই ঐতিহাসিক মুজিবনগরের ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভিউটা দেখতে পাচ্ছেন। এখানে সরকারি প্রতিষ্ঠানগুলো, পর্যটন মেটাল, এই যে ডাইনে পর্যটন মেটাল, বামে মুজিবনগর কমপ্লেক্স, সরকার শিশু পরিবার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই ঐতিহাসিক মুজিবনগর চত্বর। এখানে অনেক ধরনের স্মৃতিস্তম্ভ দেওয়া আছে,
মুক্তিযুদ্ধের
মুক্তিযুদ্ধের স্মৃতির প্রকৃতি মূর্তি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ভাষণের মূর্তিটা। এখানে সব ধরনের মানুষ এই স্মৃতি বিজড়িত এলাকা দেখতে আসে। এই যে দেখতে পাচ্ছেন যে মুক্তিযুদ্ধের সময় যে যুদ্ধ হয়েছিল, খানরা যেভাবে আমাদের মুক্তিযোদ্ধাদের চোখ বেঁধে গণহত্যা করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের মাদেরকে কিভাবে নির্যাতন করেছিল খানরা, সেটারও একটা মূর্তি এখানে করে রাখছে আমাদের বাংলাদেশ সরকার। এই যে লেখা আছে, বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে সম্পূর্ণ ক্যাম্পাসটি আমি ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনি আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী মুজিবনগর স্মৃতিসৌধে। সবাই শেয়ার করে সাধারণ মানুষকে দেখার সুযোগ করে দিন। আমরা এখন অবস্থান করছি ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধের ক্যাম্পাসে। আপনি দেখতে পাচ্ছেন এই যে আমাদের ইতিহাসের সেই 5-6 নেতা, বাংলার মীরজাফর খন্দকার মোস্তাক আহমেদের সেই Syed Nazrul Islam guard of honour প্রদান। 1971 সালের 17 এপ্রিল অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অব অনার প্রদান করেন। সেই মূর্তি, সেই স্মৃতির মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন। ঐতিহাসিক তেলিয়াপাড়া সম্মেলনের colonel M A G Osmani, DC colonel Reza, major Nuruzzaman, major Shafiullah, major Rob, major Sakhawat Jamil, জনাব Rakibuddin, major Moinul Hossain Chowdhury, major Nurul Islam, major Khalek Mosharraf, major Ziaur Rahman. সবাই বসে এখানে ওই সময়কার এসে যে আলোচনা বৈঠক হয়েছিল তার একটা স্মৃতি মূর্তি তৈরি করে রাখছে। দর্শক, আমাদের সাথেই থাকুন, আপনাদের পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ঘোষণা 10 এপ্রিল 1971 মুজিবনগর বাংলাদেশ। যেহেতু 1970 সনে 7 ডিসেম্বর হইতে 1971 সন 17 জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের অবাধ নির্বাচনের মাধ্যমে শাসনতন্ত্র রচনার উদ্দেশ্যে নির্বাচিত করা হয়েছিল এবং যেহেতু এই নির্বাচনে বাংলাদেশের জনগণ 169 আসনের মধ্যে আওয়ামী লীগ দলীয় 167 জন জনপ্রতিনিধি নির্বাচিত করেছিল।
দর্শক, আপনাদেরকে আমরা সেই ক্যাম্পাসটি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের দর্শনার্থী আসছে, তারা এই আমাদের ঐতিহাসিক মুজিবনগর চত্বর স্মৃতিসৌধ দেখার জন্য। আমরা সেই মানচিত্রটি আপনাদের বাংলাদেশের সার্বভৌম মানচিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আমরা এখন অবস্থান করছি মুজিবনগর স্মৃতিসৌধের ক্যাম্পাসে। আপনাদেরকে দেখাবো আমাদের সুন্দর বাংলাদেশের মানচিত্র। এইটা সে আমাদের বাংলাদেশের মানচিত্র, আপনারা দেখতে পাচ্ছেন। শরণার্থী ভারত গমনে হালুয়াঘাট ঢালু সীমান্ত। এই যে এখানে দেখতে পাচ্ছেন 1971 সালে পাকিস্তানি বাহিনী মুক্তিবাহিনীর যুদ্ধ কামালপুর শেরপুর। আমাদের মানচিত্র এক এক জেলার এক একটা ইয়ে দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জেলা থেকে দর্শনার্থী আসছে। সারা পুরো ক্যাম্পাসটা আপনাদের আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। নাম দিয়ে দেবে না তো, কাছতে নিয়ে আসছে না। দর্শক, আমাদের মানচিত্রতে যে নির্দেশনাটা দেওয়া আছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানচিত্র। মানচিত্রতে বোঝাচ্ছে যে আমাদের দেশে 1971 সালে কোথায় কি হয়েছিল, কোথায় কি ঘটেছিল সেটা।
এ দেখেন আমাদের দেশের পুরো মানচিত্র, কোন জেলায় কোথায় কি হয়েছিল তার একটা স্মৃতিমূর্তি করে রাখছে, দেখতে পাচ্ছি। আপনাদেরকে পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি এখন অবস্থান করছি মেহেরপুর জেলার মুজিবনগর, সেই ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধে। আপনারা দেখতে পাচ্ছেন যে 1971 সালের যুদ্ধের সময় কোথায় কোথায় যুদ্ধ হয়েছিল, কোথা থেকে কোথায় পাক বাহিনী আমাদের মুক্তিযোদ্ধারা কিভাবে কি করছিল তারই একটা স্মৃতি স্তম্ভ তৈরি করে রাখছে আমাদের বাংলাদেশ সরকার।
ছেড়ে দেওয়া যাবে না, বাচ্চা ছেড়ে দেওয়া যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকা থেকে আমাদের এখানে দর্শনার্থীরা দেখতে এসছে যে আমাদের এই মুজিবনগর স্মৃতিসৌধটা কেমন এবং এখানকার ইতিহাস কি সেটা জানার জন্য। আমরা আপনাদেরকে পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে যুক্ত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ক্যাম্পাসটি, এই যে এই সেই বাগান, আমের বাগান। এখানে দেখেন ছোট ছোট স্টল বসছে, দোকান আছে, ঘুরে দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক দর্শনার্থী আসছে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে দর্শনার্থী আসছে আমাদের এই ঐতিহাসিক মুজিবনগরে। এখানে মুজিবনগর এই স্মৃতিসৌধটি পরিদর্শন করতে এবং দর্শনার্থীরা আসছে। আপনাদেরকে আমাদের বাংলাদেশের মানচিত্রটি পুরোটা দেখানোর জন্য আমি অনেক উপরে উঠছি। উপরে যে টাওয়ারটি করছে সে টাওয়ারের উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন কি সুন্দর ভিউ এটা। এই দেখেন আমাদের বাংলাদেশের মানচিত্রটি।
দেখেন 1971 সালে কোথায় কোন জেলায় কি ঘটেছিল, আপনার সাদা সাদা, হয়তো আপনাকে আমি স্পষ্ট দেখাতে পারছি না, সাদা সাদা যেখানে দেখাচ্ছে ওখানে মানুষের ভিউ দেওয়া, মানুষের মূর্তি দেওয়া, কোন সাইড থেকে যুদ্ধ হয়েছিল, কোথায় যুদ্ধ হয়েছিল, পাক বাহিনীরা কোথায় আমাদের নির্যাতন করেছিল আমাদের বাঙালি মুক্তিযোদ্ধাদের উপরে, তারই একটা সারসংক্ষেপ করে দেওয়া। দেখতে পাচ্ছেন সাদা সাদা যেগুলা, এগুলো আমাদের মানুষের ভিউ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরার ইসে আমি সুলতান আলী নাম আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন, বর্তমান ঝিনাইদহ টিভির সাথেই থাকুন, আপনাদেরকে পুরো ক্যাম্পাসটি দেখানোর চেষ্টা করবো। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখান থেকে দেখাচ্ছি এই মুজিবনগরের ভিতরের ভিউ। অনেক দর্শনার্থী আসছে তারা এই ঐতিহাসিক মুজিবনগর চত্বরটি দেখার জন্য, স্মৃতিসৌধের এই চত্বরটি আপনারা দেখতে পাচ্ছেন। অনেক জনগণ, অনেক ইয়ে আসছে তারা এটা দেখার জন্য। সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এইটা একটা আমাদের স্মৃতির, যারা আমরা অল্প এখন যারা আমরা 90 দশকের সন্তান, তারা আমরা এইগুলো দেখি নাই। এগুলো আমাদের এখন ইতিহাসের বই থেকে দেখতে হবে। এবং আমি আপনাদেরকে বাস্তবে দেখানোর চেষ্টা করছি যে আমাদের 1971 সালে কোন জেলাতে কি হয়েছিল। আপনারা এখানে এসে দেখে যেতে পারেন। এটা আপনাদের কাছে বলতে চাই যে আমাদের বাংলাদেশ সরকার কত সুন্দর একটা ইয়ে তৈরি করছে। এ দেখেন পুরো ম্যাপটি আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা যে অংশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানুষের ইয়ে, মানুষের মূর্তি। এখানে যুদ্ধের সময় মানুষের সাথে যুদ্ধ হয়েছিল। এই দেখেন আপনাদের আমি দেখাই, এই দেখেন শুয়ে পাক বাহিনীর সাথে যুদ্ধ হচ্ছে, গোলাগুলি হচ্ছে, তার স্মৃতি মূর্তি তৈরি করে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই দেখেন ব্রিজ ভেঙে দিচ্ছে আমাদের, সে ব্রিজের একটা স্মৃতি স্তম্ভ তৈরি করে রাখছে। আপনি দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ কীভাবে যুদ্ধ হয়েছিল। এই যে কিছু সংখ্যক লোক আমাদের দেশ ত্যাগ করছিল, ওই মুহূর্তে পাক বাহিনীরা তাদেরকে গুলি করে নিহত করছে। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান। আপনাদেরকে আমি পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি এখন বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমি সাথে ছিলাম সুলতান আল এনাম, বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।